আচ্ছা, মানবদেহকে যদি শুধু একটা জটিল মেশিন ভাবেন, তাহলে কিন্তু বিরাট ভুল হবে। এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা যেন একটা জীবন্ত, নিজে থেকেই নিজেকে সারিয়ে তোলা এক অসাধারণ শিল্পকর্ম। এর প্রত্যেকটা অংশ, একেবারে ক্ষুদ্রতম কোষ থেকে শুরু করে আমাদের বড় বড় অঙ্গ পর্যন্ত, সবকিছুই একটা নির্দিষ্ট কাজের জন্য নিখুঁতভাবে ডিজাইন করা। চলুন, আজকে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই অবিশ্বাস্য নকশাটা আমাদের জীবনকে সম্ভব করে তুলেছে। তাহলে আসল প্রশ্নটা কি? প্রশ্নটা হলো, আমাদের এই শরীরটা ঠিক কিভাবে এত নিখুঁতভাবে কাজ করে? মানে এর গঠন আর কাজের মধ্যে আসল সম্পর্কটা কোথায়? চলুন, এই রহস্যেরই উত্তর খোঁজা যাক। মানবদেহকে বুঝতে গেলে আমাদের দুটো জিনিস জানতে হবে। একটা হলো অ্যানাটমি, মানে শরীরের গঠন, আর অন্যটা হলো ফিজিওলজি, অর্থাৎ শরীরটা কিভাবে কাজ করে। সত্যি বলতে এরা আসলে একই মুদ্রার এপিঠ-ওপিঠ, একটাকে ছাড়া অন্যটাকে বোঝা প্রায় অসম্ভব। ব্যাপারটা আরেকটু সহজ করে ভাবি কেমন? ধরুন, অ্যানাটমি আমাদের বলছে শরীরের কোন অংশটা কোথায় আছে বা সেটা দেখতে কেমন, আর ফিজিওলজি আমাদের বলছে, আচ্ছা, ওই অংশগুলো ঠিক কি কাজ করে আর কিভাবে করে। তার মানে অ্যানাটমি যদি হয় কি, তাহলে ফিজিওলজি হলো কিভাবে। খুবই সহজ, তাই না? আর এখান থেকেই আমরা মূল সূত্রটা পেয়ে যাই। গঠনই ঠিক করে দেয় যে কাজটা কেমন হবে। যেমন ধরুন আমাদের হার্টের কথা, ওর চেম্বারগুলো এত মাস্কুলার বা মাংসল বলেই তো ওটা এত জোরে রক্ত পাম্প করতে পারে। আবার ভাবুন ফুসফুসের কথা, ওর দেয়ালগুলো কাগজের মতো পাতলা, আর ঠিক এই কারণেই বাতাস থেকে অক্সিজেন এত সহজে রক্তে মিশে যেতে পারে। মানে গঠন আর কাজ একেবারে হাত ধরাধরি করে চলে। এই যে অসাধারণ একটা মেলবন্ধন, এটা কিন্তু এমনি এমনি হয়নি। আমাদের পুরো শরীরটাই একটা দুর্দান্ত ব্লুপ্রিন্ট বা নকশা মেনে তৈরি হয়েছে। চলুন, এবার সেই ব্লুপ্রিন্টটা দেখি, কিভাবে একেবারে ক্ষুদ্রতম পরমাণু থেকে শুরু হয়ে ধাপে ধাপে একটা গোটা মানুষ তৈরি হয়। ভাবুন তো, এই বিশাল গল্পের শুরুটা হয় সবচাইতে ছোট জিনিসটা দিয়ে, পরমাণু। এই পরমাণুগুলো একসাথে মিলে তৈরি করে অণু। তারপর সেই অণুগুলো জুড়ে গিয়ে তৈরি হয় ম্যাক্রোমলিকিউল, মানে জীবনের জন্য দরকারি বড় বড় অণু। সেগুলো দিয়ে আবার তৈরি হয় কোষের ভেতরের ছোট ছোট যন্ত্র, মানে অর্গানেল। আর এই অর্গানেলগুলো মিলেই তৈরি হয় একটা কোষ, আমাদের জীবনের মূল ভিত্তি। গল্পটা কিন্তু এখানেই শেষ নয়। একই রকম অনেক কোষ মিলে তৈরি করে টিস্যু, অনেক টিস্যু মিলে হয় একটা অঙ্গ, যেমন হার্ট বা লিভার। আর এই অঙ্গগুলো একসাথে মিলে তৈরি করে এক একটা সিস্টেম বা তন্ত্র। সবশেষে এই সমস্ত তন্ত্র মিলে গড়ে হচ্ছে একটা পূর্ণাঙ্গ মানবদেহ। কি অসাধারণ, তাই না? চলুন এবার এই বিশাল সংগঠনের একেবারে হার্টে, মানে কেন্দ্রে চলে যাই, কোষের ভেতরে। এই কোষকে বলা যেতে পারে আমাদের শরীরের ইঞ্জিন রুম। এখানেই জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত কাজ, সমস্ত রাসায়নিক বিক্রিয়া দিনরাত ঘটে চলেছে। একটা সাধারণ কোষের মূলত তিনটে প্রধান অংশ থাকে। একদম বাইরে আছে একটা সীমানা প্রাচীরের মতো, যাকে বলে কোষ ঝিল্লি। এর ভেতরে আছে জেলির মতো সাইটোপ্লাজম, যেখানে কোষের সব যন্ত্রপাতি মানে অঙ্গাণুগুলো ভেসে বেড়াচ্ছে। আর একেবারে মাঝখানে বসে আছে নিউক্লিয়াস। এটা হলো কোষের ব্রেন বা কন্ট্রোল সেন্টার। সব নির্দেশ কিন্তু এখান থেকেই আসে।
কোষের ভেতরের এই অঙ্গাণুগুলো আসলে এক একজন বিশেষজ্ঞ কর্মীর মতো। প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা কাজ ভাগ করা আছে। যেমন মাইটোকন্ড্রিয়া হল কোষের পাওয়ার হাউস, সে দিনরাত শক্তি তৈরি করে। রাইবোজোম হল প্রোটিন তৈরির ফ্যাক্টরি, আবার লাইজোজোম হল পরিচ্ছন্নতাকর্মী, সে কোষের সব আবর্জনা পরিষ্কার করে। মানে একটা ছোট কোষের ভেতরেই যেন একটা গোটা শহর কাজ করছে। আচ্ছা, কোষের জগৎ থেকে এবার একটু বেরিয়ে আসা যাক। চলুন এবার আমরা বড় ছবির দিকে তাকাই, অঙ্গতন্ত্র বা অর্গান সিস্টেমগুলোর দিকে। এগুলোকে বলা যেতে পারে এক একটা বিশেষজ্ঞের দল, যারা কাঁধে কাঁধ মিলিয়ে পুরো শরীরটাকে সচল রাখে। সবার আগে কথা বলা যাক সেই দলগুলো নিয়ে যারা আমাদের কাঠামো আর চলাফেরার দায়িত্বে আছে। আমাদের কঙ্কালতন্ত্র শরীরকে একটা শক্ত ফ্রেম দেয় আর বর্মের মতো ভেতরের নরম অঙ্গগুলোকে বাঁচিয়ে রাখে। আর তার সাথে পার্টনারশিপে কাজ করে পেশিতন্ত্র। এই পেশিগুলোই সংকুচিত হয়ে আমাদের হাঁটাচলা থেকে শুরু করে কথা বলা পর্যন্ত সবকিছু সম্ভব করে, এমনকি শরীরকে গরমও রাখে। আমাদের শরীরে কিন্তু দুটো দুর্দান্ত কন্ট্রোল সিস্টেম আছে। একটা হলো স্নায়ুতন্ত্র, যেটা অনেকটা হাই স্পিড ইন্টারনেটের মতো। ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে চোখের পলকে শরীরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খবর পাঠিয়ে দেয়। আর দ্বিতীয়টা হলো অন্তঃক্ষরাতন্ত্র। এটা অনেকটা পোস্টাল সার্ভিসের মতো, হরমোন নামের চিঠি পাঠিয়ে কাজ করে। হয়তো একটু ধীরে কাজ করে, কিন্তু এর প্রভাবটা হয় অনেক দীর্ঘস্থায়ী। এরপর আসে আমাদের শরীরের ট্রান্সপোর্ট আর ডিফেন্স সিস্টেম। সংবহনতন্ত্র হল শরীরের সুপার হাইওয়ের মতো, যেটা রক্তের মাধ্যমে কোষে কোষে অক্সিজেন আর খাবার পৌঁছে দেয়। আর এর পাশাপাশি কাজ করে লসিকাতন্ত্র। এটা অনেকটা শহরের ড্রেনেজ সিস্টেমের মতো কাজ করে আর আমাদের শরীরের অতন্ত্র প্রহরী হিসেবে জীবাণুর বিরুদ্ধে লড়াই করে। একটা গাড়ি চলতে যেমন জ্বালানি আর রক্ষণাবেক্ষণ লাগে, আমাদের শরীরেরও ঠিক তাই লাগে। শ্বসনতন্ত্র সেই গাড়ির ইঞ্জিনে অক্সিজেন যোগায়, পরিপাকতন্ত্র খাবারকে ভেঙে জ্বালানি তৈরি করে, আর রেচনতন্ত্র ইঞ্জিন চলার ফলে যে বর্জ্য তৈরি হয় সেগুলোকে শরীর থেকে বের করে দিয়ে পুরো সিস্টেমটাকে ঝকঝকে রাখে। আমরা তো অনেকগুলো সিস্টেমের কথা বললাম, কিন্তু একটা অদৃশ্য শক্তি আছে যেটা এই সবগুলোকে একসাথে মিলিয়ে রাখে, একটা সুরে বেঁধে রাখে। এই শিল্পটার নাম হলো হোমিওস্ট্যাসিস, শরীরের ভেতরের পরিবেশের ভারসাম্য রক্ষা করার এক জাদুকরী ক্ষমতা। হোমিওস্টেসিস জিনিসটা কি? এটা হলো শরীরের একটা অসাধারণ ক্ষমতা। ধরুন বাইরে কনকনে ঠান্ডা বা প্রচণ্ড গরম, কিন্তু আমাদের শরীর তার ভেতরের তাপমাত্রা, রক্তচাপ এই সব কিছুকে একটা নির্দিষ্ট আরামদায়ক লেভেলে স্থির রাখে। এই ভারসাম্যটা না থাকলে আমরা এক মুহূর্ত বাঁচতে পারতাম না।
এর সবচেয়ে ভালো উদাহরণ হল আমাদের শরীরের তাপমাত্রা সবসময় ৩৭ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রাখা, বা ধরুন রক্তে কার্বন ডাইঅক্সাইড আর চিনির পরিমাণ একদম সঠিক মাত্রায় রাখা। এই সবগুলো কাজ কিন্তু আমাদের শরীর সারাক্ষণ ধরে নীরবে করে চলেছে, আমরা টেরও পাই না। শরীর এই ভারসাম্যটা বজায় রাখে মূলত দুটো উপায়ে। একটা হলো নেতিবাচক ফিডব্যাক আর একটা ইতিবাচক ফিডব্যাক। নেতিবাচক ফিডব্যাকটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এর কাজ হলো কোনো কিছু বেড়ে গেলে তাকে কমানো বা কমে গেলে তাকে বাড়ানো, মানে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা, যেমন শরীর গরম হয়ে গেলে ঘাম দিয়ে ঠান্ডা করা। আর ইতিবাচক ফিডব্যাক ঠিক তার উল্টো। এটা কোনো একটা প্রক্রিয়াকে আরও বাড়িয়ে দেয়, তাকে একটা নতুন অবস্থায় নিয়ে যায়, যেমন কাঁপুনি দিয়ে শরীরের তাপমাত্রা বাড়ানো।
তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? এটাই যে আমাদের এই মানবদেহটা আসলে এক অবিশ্বাস্য সমন্বয়ের খেলা। একেবারে ক্ষুদ্রতম কোষ থেকে শুরু করে সবচাইতে বড় অঙ্গতন্ত্র পর্যন্ত প্রত্যেকটা অংশই একে অপরের সাথে মিলে একটা নিখুঁত আর সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার জন্য ডিজাইন করা হয়েছে।
আমাদের শরীর কিন্তু নিজের ভারসাম্য ধরে রাখার জন্য এক মুহূর্তের জন্য থামে না, অক্লান্তভাবে কাজ করে চলেছে। এখন ভাবার বিষয় হল, আমাদের প্রতিদিনের কোন ছোট ছোট সিদ্ধান্তগুলো শরীরের এই কঠিন কাজটাকে একটু সহজ করে দিতে পারে? এই ভাবনাটাই সবার জন্য রেখে গেলাম।